Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। অনেক ভালোবাসা অ্যান্ড welcome জানিয়ে আজকের একটা দারুণ ব্লগ শুরু করছি। প্রতিদিন সকালবেলা উঠেই একটাই চিন্তা মাথার মধ্যে ঘোরে যে আজকের ব্লগটা কীরকমভাবে শুরু করা যায়। প্রতিদিনই তো তোমরা আমার সংসারের টুকিটাকি কাজকর্ম সব কিছু দেখতে পাও, তবে একটু অন্যরকমভাবে যদি নিয়ে আসা যায় ব্লগটা তাহলে হয়তো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু ঘর ঝাড় দেওয়া থেকেই শুরু করলাম। ঘুম থেকে উঠে যখন গেটটা খুলে চারিদিকটা দেখি তখন যেন ভীষণ ভালো লাগে, কেন কি গ্রাম সাইডের পরিবেশটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে। আর যখন ছোট ছোট পাখিদের নানা রকম মিষ্টি মধুর আওয়াজ শুনতে পাই কানে, তখন যেন মনে হয় যে কোনো দিক দিয়ে কোনো হুইসেল বাজছে, আর সেই তালে তালে আমরা সংসারের কাজবাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে কিন্তু বাসি উঠোনটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠে ব্রাশ করছে, কাজে বের হবে। সকালের দিকটায় যেন সবাই বেশ ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত, কেউ কাজে বের হবে, কেউ সংসারের কাজ বাজে, এইসবই আর কি। আর কালকে রান্নার পর কড়াইটা যেন একদমই তেল চিটে হয়ে গেছিলো, তো ঠাকমার কাছ থেকে একটু উনুনের ছাই নিয়ে আজকের কড়াইটা না ভালো করে মেজে নিচ্ছি। তোমরাও একটু ট্রাই করে দেখো, উনুনের যদি কাঠের ছাই পাও তো কড়াই যদি সেইভাবে মাজা যায় তাহলে কিন্তু ভীষণ সুন্দরই পরিষ্কার হয়। আর এইদিকে দেখতে পাচ্ছ যে চিনির ভানুটাও কিন্তু মেজে নিচ্ছি। কালকেই চিনি বাড়ন্ত হয়েছে, তা সেই সুযোগে চিনির ভানুটা যেহেতু খালি হয়েছে তো চিনির কৌটোটা একেবারে ভালো করে মেজে ঘষে নিচ্ছি। এদিকে কালকে কিন্তু তেমন একটা থালা বাসন বের হয়নি। হ্যাঁ, টুকিটাকি খুব একটা যেরকম সংসারের প্রতিনিয়ত থালা বাসন জড়ো হয় সেরকমই আর কি। তো বাসনগুলো ভালো করে মেজে ঘষে কিন্তু ঘরে রেখে আসলাম। আর ওদিকে রান্নার জলের বালতিটা কিন্তু নিয়ে চলে এসেছি। এই রান্নার জলের বালতিটা তোমরা তো জানোই যে নতুন কেনা হয়েছে। আর এইদিকে সব কাজ কমপ্লিট করে কিন্তু চলে আসলাম গ্যাসের দিকে, গ্যাসটাকে ভালো করে মুছে নিতে। আমার প্রতিদিনের কাজে তো এই কাজটা তোমরা অবশ্যই দেখতে পাও, তাই না বলো? সব কাজ কমপ্লিট করে কিন্তু এবার নিজে বেশ ভালো করে ফ্রেশ হয়ে নেব। এরকমটাই হয় জানো তো, প্রতিদিন নিজের নিজের দিকে যেন আর লক্ষ্য রাখা হয় না। আগে সংসারের কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরই কিন্তু ব্রাশ করা, মুখ হাত পা ধোয়া, এই সবটাই আর কি। তো প্রতিদিন আর তোমাদের সামনে সেটা তুলে ধরা হয় না, আজকে একটু তুলে ধরলাম। দেখো প্রতিদিন কিন্তু ব্রাশ নিয়ে এরকম একটু দু এক পা হাঁটাচলা করি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তবে একটা দুঃখের বিষয় কি বলতো, যে কালকে সন্ধ্যের থেকে কিন্তু আমাদের এখানে কারেন্টটা নেই। আর কালকে মাঝরাত থেকে হঠাৎ করেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে, আর সেই জন্য এই যে দুদিনের যে টানা গরমটা ছিল সেই গরম ভাবটা কিন্তু অনেকটাই কেটেছে। এখন কিন্তু সকালের আরেকটা কাজ যেটা বাকি আছে সেটা হচ্ছে টিফিন তৈরি করা। তো মেয়ে যেহেতু পরীক্ষা দিতে যাবে সেই জন্য সকাল সকাল একটু টিফিনটা তৈরি করে দেবো।
চলে আসলাম আবার তোমাদের সামনে বেশ অনেকটা সময় পর। হ্যাঁ, মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে ওইদিকে সকালের টিফিন তৈরি করে খাওয়া দাওয়া সেরে সব কিছু কিন্তু কমপ্লিট করে তারপর আবার চলে আসলাম। তো এদিকে দেখতে পেলে যে বাসি বিছানার চাদরটা কিন্তু ঝেড়ে একদম টান টান করে পেতে নিলাম। আজকে না চাদরটা পাল্টালাম না, কেন কি আগের দিনের ব্লগে তোমরা দেখতে পেয়েছিলে যে কাঁচা চাদরটা কিন্তু পাতা হয়েছিল। তো যাই হোক, আর দুটো তিনটে দিন গেলে তারপর না হয় চাদর তুলে দেওয়া যাবে। আর আগের ব্লগে তো তোমরা দেখতেই পেয়েছিলে দুটো বেড কভার, অনেক জামা কাপড় কিন্তু একসাথে কাচা হয়েছিল। সেগুলো না একদম চেয়ারের মধ্যে জড়ো করা ছিল, সেগুলো একদম ভাঁজ করার সময়ই ছিল না। তো আজকে কিন্তু একদম পাটে পাটে প্রতিটা জামা কাপড় ভাঁজ করে নিয়ে যার যার জায়গায় সেটা কিন্তু রেখে দিলাম। আর এদিকে ঘর বারান্দাটাও একেবারে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। তোমরা তো জানোই বসে মোছাটা আমি যেন বেশি পছন্দ করি, এতে যেন আমার বেশ ভালো আমি স্যাটিসফাই হই। সব কাজবাজ সেরে স্নান সেরে পুজো সেরে চলে আসলাম কিন্তু রান্নাঘরে। আর দেখতে পাচ্ছ আজকে কতটা চিচিঙ্গা নিয়ে কিন্তু বসে পড়েছি। যেই সবজিটা কাটতে আমার বেশ অনেকক্ষণ সময় লাগে, তবে আমি যেরকমভাবে কাটছি তোমরা কি এরকম প্রসেসে কাটো কিনা আমাকে একটু কমেন্ট করে জানিও তো। এরকম আছড়ে আছড়ে বটির গায়ে তারপর কিন্তু এরকম গোল গোল রিংয়ের মতন করে মাঝখান দিয়ে যে যে দানাগুলো থাকে সেই দানাগুলো কিন্তু আঙ্গুল দিয়ে চেপে চেপে বার করে নিয়ে তারপর কিন্তু সেগুলোকে কেটে নেওয়া, এরকমভাবেই কাটি। তবে আজকের এই চিচিঙ্গাগুলো এতটাই কচি দেখতে পাচ্ছি, দানা কিন্তু ততটা নেই। তো অনেক দিন আগেই নিয়ে আসা হয়েছে, প্রায় দুই থেকে তিন দিন আগে ফ্রিজের মধ্যে প্লাস্টিক করে রেখে দিয়েছিলাম। তো কাটার সময় দেখতে পাচ্ছি সবজিটা কিন্তু বেশ তাজা। এতগুলো চিচিঙ্গে কাটতে আমার কিন্তু অনেকটাই সময় লেগেছিল। তবে হ্যাঁ, এই এই সবজিটা খেতে আমি ঠিক যেরকম পছন্দ করি না, তেমন কাটতে গেলেও যেন আমার ভীষণই বিরক্তি লাগে। কিন্তু নিয়ে এসে তো রেখেছে, সেই কারণে তো আমার তো করতেই হবে, তাই না বলো? তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে ভাজা খেতে তো ভীষণই ভালো লাগে। তবে আজকে দুঃখের বিষয় কি, চিংড়ি মাছ কিন্তু আজকে ঘরে নেই। আর ওদিকে দেখো ভাত কিন্তু বসিয়ে দিয়েই কিন্তু আমি সবজিটা কাটতে বসেছি। জানি যেহেতু যে এই সবজিটা কাটতে অনেকক্ষণ সময় লাগবে, আর ওদিকে আমার ভাতও কিন্তু প্রায় হয়ে এসছে। চিচিঙ্গাটা কেটে ধুয়ে কিন্তু একদম ঝুড়িতে করে নিয়ে চলে এসেছি। আর এই চিচিঙ্গে ভাজার জন্য কিন্তু আমি কড়াইয়ে ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর কিন্তু আমি রিং রিং করে কেটে রাখা চিচিঙ্গেটা ভালো করে ভাজা করে নিচ্ছি। আচ্ছা, এই সবজিটার অন্য কোনো রেসিপি না আমার কাছে জানা নেই, তোমরা যদি কেউ কোনো রেসিপি জেনে থাকো তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তবে এই সবজিটা কিন্তু মজতে অনেকক্ষণই সময় লাগে কড়াইয়ে, তাই জন্যই কিন্তু আমি একেবারে নুন আর হলুদ দিয়ে কিন্তু বেশ অনেকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। তবে এই রান্নাটায় কোনো রকম জল কিন্তু ইউজ করা হয় না, কেন কি এই সবজি দিয়ে বেশ ভালোই কিন্তু জল বের হয়। তো দেখো ঢাকা দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর দেখো কয়টুকুনি হয়ে গেছে ভাজাটা, তাই না? তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো বাটিতে করে কিন্তু আমি নামিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমার হাঁড়িতে ভাতটাও হয়ে গেছে। আর এইদিকে দেখো কয়েকটা কিন্তু ডিমের অমলেট করে নিয়েছি একেবারে, যেহেতু এর পরের তরকারিটা আমি ডিমের অমলেটের তরকারি করব সেই কারণেই তিনটে ডিমের অমলেট করেছি। আমাদের কিন্তু সবার কিন্তু মোটামুটি দুবেলা হয়ে যাবে। আর এইদিকে একদম কড়াইয়ের মধ্যে কিন্তু তেজপাতা, পাঁচফোড়ন আর পেঁয়াজ দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ পর কিন্তু আলুটা দিয়ে একটা টমেটো দিয়ে আমি বেশ ভালো করে কিন্তু ভাজা করে নিচ্ছি। ডিমের অমলেটের তরকারি তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে একটু আমাকে কমেন্ট করে জানিও। আমরা কিন্তু সবাই মোটামুটি ভীষণ ভালোবাসি। আর বাটা মশলা দেখতে পেলে আমার কিন্তু পুরোটাই হাতে বেটে নেওয়া, আর তাতে কিন্তু আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাদা জিরে। দেখো মশলাটা কতটা সুন্দর লাল লাল হয়েছে না? হ্যাঁ, কোনো কিন্তু শুকনো লঙ্কা আমি ইউজ করিনি, কয়েকটা কাঁচা লঙ্কা পাকা পাকা ছিল, সেই কটা বেটে দেওয়াতেই কিন্তু একদম তরকারিটা লাল লাল হয়েছে। কিছুক্ষণ কষে নেওয়ার পর কিন্তু আলুর মধ্যে আমি ভালো করে জল দিয়ে নিয়ে অমলেটগুলো ভালো করে আমি মাঝখান থেকে কেটে নিলাম খুন্তির সাহায্যে। আর তারপর কিন্তু আমি ওপর দিয়ে একদম দিয়ে দেবো, কেন কি অমলেটটাও কিন্তু ঝোলের মধ্যে দিয়ে ফুটলে কিন্তু বেশ অনেকটা মোটা মোটা হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো রান্নাটা কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিই, কেন কি আলুটা সেদ্ধ হওয়ার দরকার আছে। আর ওদিকে নামানোর আগে তো গরম মশলা দেবই। তো এদিকে দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসেছে, দেখতে কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আজকের ব্লগটা কিন্তু আমি এই রান্না করতে করতে শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। চলো টাটা, বাই।